সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে লেখা নিয়ে মতামত। কোকিল রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর দেওয়া হলো। প্রথমে দেখো, এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়। আমার জিজ্ঞাসা ও মতামত হলো, রাজার বিপুল পরিমাণ অর্থ সম্পদ বোঝাতে কথাটি বলা হয়েছে। ২ নম্বর দেখো, সান্ধ্য ভোজের পর আমার সমস্ত সভাসদ হাতির নিচে পড়ে মরবে। রাজা খুবই রাগী স্বভাবের বোঝানো হয়েছে। ৩ নম্বর দেখো, সমস্ত দল এই রসিকতায় হেসে উঠল, সবাই খুব আনন্দ পেল। এরপর দেখো, এটি কেন কল্পনা নির্ভর লেখা? কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়? চারপাশের যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। তথ্যমূলক বা বিশ্লেষণমূলক রচনায় বাস্তব জগতের প্রতিফলন থাকে, কিন্তু কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে অবাস্তব কিছু ব্যাপার আছে, তাই এটি কল্পনা নির্ভর রচনা।